হ্যালো বন্ধুরা, আমি ইন্দ্রাণী চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আর আমার মেয়ে বেরোবো একটু বাইরে, কাজ আছে একটা কাজ করতে। তো যাওয়ার পথে দেখছি কিট্টি বাড়িতে একা আছে, খুব চিল্লামিল্লি করছে। ও একা একা থাকতে চায় না, খুব বিরক্ত করে, চিল্লামিল্লি করে। তো ওকেও সাথে করে নিয়ে চলে গেলাম। প্রচণ্ড রোদ গরম থাকায় ওকে কোলে করে নিয়ে যাচ্ছে আমার মেয়ে। তো যাওয়ার পথে ভাবছিলাম দোকানটা কি খোলা থাকবে, কারণ আজকে ভোটের দিন সবাই ভোট দিতে গেছে, হয়তো দোকান বন্ধ থাকবে। তবুও গেলাম, কারণ আমার আরও একটা কাজ ছিল বাইরে, কারণ একটু মাংস নেবো, রান্না করতে হবে। তো ওই জন্য আমরা দুজনে তিনজনে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ আমার স্কুটিটা বাড়িতে নেই, আমার বর স্কুটি নিয়ে গেছে ভোট দিতে গ্রামের বাড়িতে। তো আমরা দুজনা হেঁটে হেঁটে রোদের মধ্যে গেলাম। মেয়েটা কোলে নিয়ে হাঁপিয়ে গেছে, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছে। এবার কিট্টি তো যেতে চাইছে না রোদের জন্য। তো শেষে কিছু উপায় না পেয়ে মেয়েটা ওকে নিয়ে দৌড়াতে শুরু করে দিল। দৌড়ে দৌড়ে গেলাম, সত্যি যেটা ভেবেছিলাম সেটাই হলো। গিয়ে দেখলাম দোকানটা বন্ধ। তো চলে এলাম মাংসের দোকানে মাংস নিতে। মাংস নিয়ে বাড়ি ফেরার পথে মেয়েটা বললো আইসক্রিম খাবো। তো আইসক্রিম খেতে খেতে আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। Thank you.